হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজ আমি সুস্বাদু কাঁকড়া রান্না করব। প্রথমে আমি কাঁকড়াকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আলু কেটে নিয়েছি। সেগুলো হচ্ছে তোমার আমি রসুন আদা পেস্ট করে নিয়েছি, আর ধনে পাতা কুচি নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, আর ক্যারি পাতা। আমি গরম মশলা নিয়েছি, এলাচ নিয়েছি, তেজপাতা আর শুকনো জিরে নিয়েছি। পেঁয়াজগুলো একটু ভালোভাবে করে কেটে নিও। পেঁয়াজ আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি। তেলে এবার আমি আলুগুলো ভেজে নেব। কিছুক্ষণের জন্য আলুগুলোকে আমি ভেজতে রেখে দেবো এবং ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলো লাল লাল মতো ভাজা হয়ে যায়। দেখতে পাচ্ছ আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। অল্প আঁচ রেখে কাঁকড়াগুলো ভেজে নিতে হবে, অল্প আঁচ রেখে, বেশি আঁচে ভাজবে না, হালকা আঁচেই ভেজে নেবে। আমার একটু হলুদটা কম দেওয়া হয়ে গেছে, নুন আর হলুদটা একটু দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার কত সুন্দর কাঁকড়া লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন পূর্ণিমা বলে কাঁকড়ায় শ্বাস দেখেছো, লাল একদম। একই তেলে আমি পরপর সব মশলাগুলো দিয়ে নেব। আমি জিরে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, পেস্ট করে রাখা আদা রসুন পেঁয়াজ।
তেজপাতা, কাঠ মশলা আমি দিয়ে নিলাম, ক্যারি পাতা। তেল ছাড়া পর্যন্ত আমরা এটা হতে দেব। এতে আমি লবণ দিয়ে নিচ্ছি, হলুদ আর অল্প করে শুকনো লঙ্কা। যদি তোমরা কাঁচা লঙ্কা দাও বেশি করে, তাহলে শুকনো লঙ্কা অল্প দিলেই হবে, বেশি তরকারি যাতে ঝাল না হয়ে যায়। ছেড়ে দিয়েছি। এবার আমি টমেটো পেস্টটা দেব। টমেটোর কাঁচা গন্ধটা ছাড়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ছেড়ে দিয়েছি। এবার আমি আলু দিয়ে নেব। আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমরা তরকারিটাকে হতে দেব। তরকারিটা কিছুক্ষণের জন্য ফোটানোর জন্য আমরা পাঁচ মিনিট অপেক্ষা করব। তরকারি এবার আমার ফুটে এসছে, আমি এক এক করে কাঁকড়া দিয়ে দেব। যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও কেমন রান্না হয়েছে, সেটাও তোমরা জানিও। পাশে থাকা বেলকন আইকনটি তোমরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।